হাই বন্ধুরা, আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এবার তোমাদের দেখাবো পায়রাডাঙ্গায় যে নতুন একটা লোকনাথ মন্দির হয়েছে, তো সেই লোকনাথ মন্দিরটাই তোমাদের দেখাবো। তো দেখো মন্দিরের সামনেটা কত সুন্দর কাশফুল ফুটে আছে, আর তারপরে ঘাটে নৌকা বাঁধা আছে, কি বলবো একদম অসাধারণ দেখতে লাগছে। তো চলো এরপর আমরা গুটি গুটি পায়ে মন্দিরের দিকে চললাম। তো প্রথমেই দেখাই তোমাদের, এটা হচ্ছে শিব মন্দির, আর তার সাইডেই এটা হচ্ছে লোকনাথ মন্দির। মন্দিরটা দেখেই মনে হচ্ছে নতুনই করেছে, আমি আগে কখনো আসিনি, এই প্রথমবার আসলাম। তো আমার খুব ভাল লেগেছে। তো যারা এসছো তাদের তো অবশ্যই ভাল লেগেছে, আর যারা আসোনি তারা কিন্তু টাইম পেলে একবার ঘুরে যেও। তো চলো এবার মন্দিরে যাই। মন্দিরে গিয়ে একটু দান করলাম আর ভক্তি ভরে ভোলে বাবাকে প্রণাম করলাম। তো কি বলবো, আমি এখানে এসে আজকে খুবই আনন্দ পেয়েছি, কিন্তু দুঃখ তো একটা থেকেই গেছে যে আমি এখানে টাইম অনেকটা পাইনি, কারণ একটুখানি জায়গার মধ্যে দুটো তিনটে মন্দির, এখানে মন্দির সাইডে আর একটা মন্দির, মানে এতগুলো মন্দির দেখার জন্য হাতে 2-1 ঘন্টা টাইম নিয়ে আসলে কখনো মানে মনে শান্তি পাবে না, একটু বেশি টাইম নিয়ে আসতে হবে। তো তারপর চলো এবার আমরা যাই লোকনাথ বাবার মন্দিরে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো লোকনাথ বাবা আমাদের নিচে আছে, কিন্তু না, গুটি গুটি পায়ে উপরে উঠে দেখলাম যে লোকনাথ বাবাটা উপরে। সেটা তো আমি প্রথমে বুঝতে পারিনি, তো উপরে উঠেই তো আমি একদম থমকে গেলাম যে এ কি, ঠাকুরটা উপরে। তো দেখে খুব ভাল লাগছিল, তারপরে একটু প্রণাম করলাম। তো আমি বুঝতে পারিনি যে ঠাকুরটা উপরে, তাহলে এখানে একটু কিছু দান করে যেতাম। তো যাই হোক, সব সময় তো আর দান দিয়ে বিচার হয় না, ভক্তিটাই মেইন কথা। তো চলো আমি একটু ভক্তি ভরে প্রণাম করে নিলাম। তো প্রণাম করার পরে তোমাদের দেখাবো যে মন্দির থেকে মন্দিরের চারি সাইডটা কত সুন্দর দেখতে লাগে, মানে কি বলবো, এখানকার ভিউটা যে এত সুন্দর, মানে কি অসাধারণ। তো দেখো আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো হট করে কেউ দেখলে বুঝতেই পারবে না যে আমি কোথায় দাঁড়িয়ে আছি আর কোথায় দাঁড়িয়ে থাকলাম। তো দেখো জায়গাটা কত সুন্দর, নদী, সরি এটা নদী না, এটা হচ্ছে গঙ্গা। তো যাই হোক, তারপরে মন্দিরের উপরে অনেক ছবি তুললাম, ভিডিও করলাম, করার পরে নিচে নেমে আসলাম। তারপর আমাদের কপালে নেমে আসলো দুঃখের সময়। কেন বলছি, আমরা মোটরসাইকেলে যেতে যেতে হট করে রাস্তা দিয়ে কোনো একজন বলে উঠলো সামনে যেও না, চেকিং হচ্ছে। তো শুনে আমরা প্রথমে গুরুত্ব দেইনি, আমরা আবার চললাম। তারপরে আবার কয়েকজন গাড়ি নিয়ে আসছিল, তখন বলছে দাদা সামনের দিক যেয়ে যাবেন না, সামনের দিকে গাড়ি চেকিং হচ্ছে। তো সেই কথা শুনে আমরা দাঁড়িয়ে পড়লাম। কিন্তু তারপর দেখি পরপর যত লোক আসছে তারা বলতে থাকছে যে দাদা সামনের দিকে যাবেন না, গাড়ি চেকিং হচ্ছে। আমরা কেউ হেলমেট নিয়ে যাইনি, কেউ জুতো নিয়ে যাইনি, একটা গাড়িতে তিনজন চারজন করে আছি, কারোর কাছে হেলমেট নেই, কারোর কাছে জুতো নেই। তো কি করব, খানিকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, থেকে আবার অন্য রাস্তা দিয়ে চললাম।
তারপর দেখো আমরা অন্য রাস্তায় ব্যাকে আসলাম, এসে সেটাও অনেক দূরেরই রাস্তা ছিল, তো ভেবেছিলাম এটা শর্টকাটের রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, কিন্তু ফেরার সময় আমাদের ডবল রাস্তা ঘুরে আসতে হলো। তারপরেও আমরা আসতে পারিনি পুরোটা গাড়িতে, আমাদের পায়রাডাঙ্গা স্টেশনে নেমে ট্রেন ধরে তারপরে আমরা পালপাড়াতে আসি। আর যে দুজন গাড়ি চালাচ্ছিল তারা হাই রোড দিয়ে বাড়ি আসে। তো দেখো আমরা তারপর ট্রেন থেকে নেমে পড়েছি, তিনজন ছিলাম, যেহেতু আমাদের পুচকি ছিল, পুচকির মা, আমি, আমার ছেলে আর তোমাদের দাদা। তো তারপর দেখো আমরা স্টেশনে নেমে বাড়ির দিকে যাচ্ছিলাম। তারপর তোমাদের দাদা রাস্তার থেকে একটু ফুচকা নিয়ে গেল। তো ফুচকাটা খেয়ে মনটা একটু শান্তি হলো, এত কষ্ট পেলাম, মানে আনন্দ যতটুকু পেয়েছি কষ্ট ততটুকু পেয়েছি। জানি না কোনো হয়তো একটা অন্যায় করে গেছিলাম বা ভুল হয়েছিল, সেই কারণেই আমাদের এই শাস্তিটুকানি পেতে হলো। তো বন্ধুরা আমাদের এই ভিডিওটা।